Hello friends, Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার ছেলের জ্বরটা অনেক কমে গেছে, কিন্তু ও কোনো খাবার খেতে চাইছে না। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে, পুরো অন্য রকমের ভিডিও। শীতকাল তো চলে এসেছে, তাই শীতের শুরুতেই আপনি আপনার বাচ্চার স্কিন কীভাবে ভালো রাখবেন, বা যদি বলতেই পারেন যে শীতের শুরুতে বাচ্চার ত্বকের যত্ন, এই সম্পর্কিত একটা ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি প্লিজ স্কিপ না করে দেখবেন, যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনারা হয়তো ভিডিওটি যখন দেখবেন তখন ভাববেন যে এতই কি শীত পড়েছে আমি শাল গায়ে দিয়েছি। আসলে আমার শরীরটা একটু খারাপ, আমার একটু ঠান্ডা লেগেছে, গলাগুলো একটু ব্যথা, তাই আমি শালটা গায়ে দিয়ে নিয়েছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমেই বলবো, শীতের যে স্কিন কেয়ার বাচ্চাদের দুই রকমের হয়, একটা ভিতর থেকে একটা বাইরে থেকে। প্রথমে বাইরে থেকে যে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো আমি ইউজ করি বা এবার কিনেছি সেগুলো আপনাদের সাথে আগে শেয়ার করে নিই। চলুন প্রথমে সেটাফিলের একটা ম্যাসাজ অয়েল, অ্যাভিনো বেবির একটা বডি ওয়াশ, আর এটা হলো বেবি হাগের একটা সানস্ক্রিন, এটা একটা বেবি ভেসলিন, লাভ লাভের একটা অলিভ অয়েল, এটা কিনে নিয়েছি, আর অ্যাভিনো বেবির একটা ময়েশ্চারাইজার। এগুলো শীতের আমার স্কিন কেয়ার প্রোডাক্ট, মানে আমার বাচ্চার স্কিন কেয়ার প্রোডাক্ট। শীতে শিশুর ত্বকের যত্নে প্রথমে যেটা আমি বলবো সেটা হলো অয়েল ম্যাসাজ। অয়েল ম্যাসাজটা শীত, গ্রীষ্ম, বর্ষা বলে কোনো ব্যাপার নয়, সমস্ত ঋতুতেই বাচ্চাকে অয়েল ম্যাসাজ করানো উচিত। অয়েল ম্যাসাজের অনেক গুণাগুণ আছে। আমার চ্যানেলে দেখবেন অয়েল ম্যাসাজ সম্পর্কিত একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন। তাই শীতে অয়েল ম্যাসাজের উপর জোর দেওয়া হয়, কারণ অয়েল ম্যাসাজ করলে বাচ্চার স্কিনটা ভিতর থেকে একটা ডিপ নারিশমেন্ট, যেটা ডিপলি খুব নারিশমেন্ট হয় এবং স্কিনটা খুব ভালো থাকে, চকচক করে একটা উজ্জ্বল ব্যাপার হয়। আমি গরমকালে আমার ছেলেকে এই ভিড় কোকো, এই কোকোনাট অয়েল দিয়ে ম্যাসাজ করতাম। সবসময় উচিত বাচ্চাকে গরমকালে কোকোনাট অয়েল দিয়ে ম্যাসাজ করা। কোকোনাট অয়েল দিয়ে ম্যাসাজ করলে বাচ্চার স্কিনে একটা গ্লো আসে, কিন্তু শীতকালে কোকোনাট অয়েল দিয়ে ম্যাসাজ করলে বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। যেসব বাচ্চা ঠান্ডা লাগে না তারা কোকোনাট অয়েল দিয়ে অবশ্যই ম্যাসাজ করবেন। আর যেসব বাচ্চা ঠান্ডা লাগে, বেশিরভাগ বাচ্চারই দেখবেন ঠান্ডা লেগে যায়, তারা অ্যালমন্ড অয়েল ম্যাসাজ করতে পারেন বা অলিভ অয়েল ম্যাসাজ করতে পারেন। আমি আগের বছর আমার ছেলেকে রুটস অ্যান্ড সয়েলসের যে অ্যালমন্ড অয়েল আছে ওই অ্যালমন্ড অয়েল দিয়ে ম্যাসাজ করতাম, কিন্তু এবার আমি অনেক রিভিউ দেখলাম অলিভ অয়েল নাকি খুব ভালো বাচ্চার স্কিনের জন্য, তাই আমি অলিভ অয়েলে ম্যাসাজ এবার দিচ্ছি। তাই সেই জন্য আমি লাভ লাভের এই যে অলিভ অয়েল 200 ml, এই লাভ লাভের অলিভ অয়েলটা নিয়েছি। এর রিভিউ মোটামুটি ভালো, আমি দুদিন ধরে ইউজ করছি। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন তারা দেখবেন ভিডিওতে আমি যে কোনো একদিন এই অলিভ অয়েলের রিভিউটা দেবো। এখন আমি ফুল রিভিউ দিতে পারছি না কীরকম ভালো, আপাতত বেশ ভালো মাখাচ্ছি। এটা স্কিন হেয়ার দুটোই এর একটা প্রবলেম, এই ডাব্বাটা এটা 100 ml যেটা, সেটা একটা মানে বোতলে, ওটা বেশ ভালো। এই টিনের এখান দিয়ে তেলটা ঢালতে গিয়ে এই জায়গাটা তেল পড়ে যাচ্ছে, তেল নষ্ট হচ্ছে, এটা একটু প্রবলেম। তাছাড়া তেলটা ওভারঅল এখনো পর্যন্ত ভালো বুঝছি, 2 দিন মাখিয়েছি, বেশি মাখাইনি। তাই বাচ্চাকে শীতকালের সময়তে অবশ্যই অয়েল ম্যাসাজ করবেন। গরমকালেতে একবার অয়েল ম্যাসাজ করেন, শীতকালে দুবার তিনবার যতবার খুশি আপনি অয়েল ম্যাসাজ করতে পারেন। শীতকালে এটা দিয়ে আমি স্নান করার আগে অয়েল ম্যাসাজ করাচ্ছি, আর রাতে শোবার আগে এই সেটাফিলের এই যে নারিশমেন্ট যে ম্যাসাজ অয়েল আছে, শিয়া বাটার, সানফ্লাওয়ার অয়েল আর ভিটামিন ই আছে, এটা দিয়ে আমি রাতের বেলাতে আমার বাচ্চাকে ম্যাসাজ করাচ্ছি। রাতে আর কোনো ময়েশ্চারাইজার লাগাচ্ছি না, পুরো সেটাফিলের এই ম্যাসাজ অয়েল দিয়ে ম্যাসাজ করাচ্ছি। এটা কিন্তু খুব ভালো, এটা বাবুর ফেস এবং বডি দুটোতেই দেওয়া যাবে। এটা আমি 4-5 দিন হলো ইউজ করছি, খুব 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 ভালো। এটা 699, এটা 749 টাকা দাম, কিন্তু আমি এটা 699 টাকা দিয়ে কিনেছি। এটা আমি নাইকা থেকে কিনেছি। খুব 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 ভালো। বাচ্চাকে যদি মনে করেন রাতে অয়েল ম্যাসাজ দেবো, এটা যারা এফোর্ড করতে পারবেন অবশ্যই নেবেন সেটাফিলের এটা। বা যদি এটা এফোর্ড না করতে পারেন, আপনারা আপনাদের বাচ্চাকে এর থেকেও ভালো বা যে জিনিসগুলো মাখাচ্ছেন সেটা দিয়ে অবশ্যই রাতে অয়েল ম্যাসাজ করবেন। তারপরে 2 নম্বর বলবো যেটা হলো ময়েশ্চারাইজিং লোশন। আমার ছেলেকে আমি এতদিন এই সেটাফিলের এই ক্যালেন্ডুলা ময়েশ্চারাইজিং লোশনটা ইউজ করেছি। এটা আমি ওর 1 মাস বয়সের পর থেকে ইউজ করছি। আমার এটা নিয়ে দুটো ডাব্বা কেনা হলো। এটা তো অনেকটা আছে, 400 ml, মানে এক বছরে আমার ছেলের 800 ml লাগলো। এখনও মানে একটু আছে এটা, এটা শেষ হয়ে যাওয়ার পরে অ্যাভিনিউ বেবিটা আমি স্টার্ট করব। এবার আপনারা বলতে পারেন এটা যখন এত ভালো তাহলে অ্যাভিনিউ বেবিতে কেন শিফট করলাম? আসলে বাচ্চাকে দীর্ঘদিন ধরে কোনো প্রোডাক্ট মাখালে, মানে একটাই প্রোডাক্ট যদি আপনি মাখান তাহলে বাচ্চা সেই প্রোডাক্টের উপরে ইউজ টু হয়ে যায়, অর্থাৎ সেটা ছাড়া বাচ্চার কোনো কিছু মাখতেই চাইবে না, মাখলে তার শরীরে র্যাশ বার হবে, অন্য কিছু বার হবে। আর অ্যাভিনিউ বেবি এটা দেখলাম, যা ইউটিউব দেখে বা রিভিউ দেখে দেখলাম মোটামুটি এর রিভিউটা মোটামুটি ভালো, তাই ভাবলাম এটা একটা মাখিয়ে দেখি, তারপরে ভালো না লাগলে এটা আবার মাখাবো, কিন্তু এটা শেষ হবে তারপরে এটা আমি স্টার্ট করব। এটা আমি নিয়েছি, এটা একটা ময়েশ্চারাইজিং লোশন, কিন্তু এটা যেহেতু ওয়াটার বেস, এটা খুব ভালো অবজার্ভ করে, এটাও অবজার্ভ করে, কিন্তু দুটোই আমার কাছে বেশ ভালো। আপনাদের যদি মনে হয় যে আমার ভিডিও দেখে পারচেস করবেন, তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা পারচেস করলেই হবে। আর তাছাড়া যদি এগুলো পারচেস না করেন, আপনার কাছে যে ময়েশ্চারাইজিং লোশনটা আছে সেটা দিয়ে বাচ্চাকে স্নান করার পরে একবারে ডিপ ময়েশ্চারাইজার করবেন। আর রাতে যদি মনে করেন যে আমি অয়েল ম্যাসাজ করবো না, রাতেও একবারে ডিপ ময়েশ্চারাইজার করবেন। আর যখনই ময়েশ্চারাইজার লাগাবেন তখন বাচ্চার মানে স্কিন যেন পরিষ্কার থাকে। রাতে যদি মাখান অবশ্যই স্কিনটাকে একটু গরম জল দিয়ে ভালো করে মুছে নেবেন, আর স্নান করার পর তো স্কিন পরিষ্কারই থাকে। আর তাছাড়া দিনে যখনই দেখবেন একটু ড্রাই হয়ে যাচ্ছে তখনই বাচ্চাকে এই ময়েশ্চারাইজার লাগাবেন।
দেখবেন প্রত্যেকটা ময়েশ্চারাইজারের গায়ে লেখা থাকে যে 24 আওয়ার্স পর্যন্ত এটা ময়েশ্চারাইজিংটা লেভেলটাকে ধরে রাখে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা অতটাও হয় না, দিনে দুবার তিনবার আপনাকে লাগাতেই হবে। আর যখনই বাচ্চাকে খাওয়ানোর পরে মুখ মোছাবেন, কিছু করাবেন, তখন অবশ্যই লাগাবেন, নাহলে সেই সমস্ত জায়গাগুলো ড্রাই হয়ে যাবে। তাহলে প্রথমে অয়েল ম্যাসাজ, তারপরে গেল ময়েশ্চারাইজিং লোশন, তারপরে যেটা শীতকালে একটা বলবো সানস্ক্রিন। বাচ্চাকে অবশ্যই সানস্ক্রিন মাখানো উচিত। আর তেল মাখিয়ে বাচ্চাকে সরাসরি রোদে রাখবেন না, বাচ্চার পিঠটাকে রোদে রাখবেন বা যেখানে রোদের আলোটা আসছে, ডাইরেক্ট সানলাইটটা আসছে না, সে সমস্ত জায়গাতেই বাচ্চাকে রাখবেন। এটা একটা বেবি হাগের অ্যাডভান্স মিনারেল বেস একটা সানস্ক্রিন, ওয়াটারমেলনের ফ্লেভার যেটা, এটা SPF 30, এটা 195 টাকা দাম নিয়েছে। এটা ডাব্বা খোলার পর 3 মাস আপনি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে দেখবেন ডাব্বা খোলার পর আপনি কতদিন ব্যবহার করতে পারবেন সেটা লেখা থাকে। যেমন এটাই আমি দেখছি না, অ্যাভিনিউ বেবিটা এখনও খুঁজে দেখিনি, হয়তো কোনো জায়গায় আছে। সেটাফিলের এটা যেমন ডাব্বা খোলার পরে আপনি সেটাফিলের এটাও আমি দেখছি না, কিন্তু সেটাফিলের আমি যে ক্রিমগুলো মাখি সেগুলো ডাব্বা খোলার পরে দেখি একটা ডেট দেওয়া থাকে। এখানে বেশ এই ডেটটা দিয়ে আছে, ডাব্বা খোলার পরে 3 মাস আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে বাচ্চাকে অবশ্যই সানস্ক্রিন লাগাবেন। এই সানস্ক্রিনটা আমি যখন দীঘা গেছিলাম তখন নিয়েছিলাম, সানস্ক্রিনটা বেশ ভালো, সস্তায় ভালো। তারপরে বলবো বাচ্চাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যে সমস্ত বাচ্চারা স্নান করতে পছন্দ করে বা আপনি যে সমস্ত যাদের বাচ্চাকে স্নান করিয়ে আপনার অভ্যাস আছে তাদেরকে শীতকালেও প্রত্যেকদিন স্নান করানোর চেষ্টা করবেন। যদি দেখেন যে আপনার বাচ্চা স্নান করলে ঠান্ডা লেগে যায় বা আপনি এতদিন স্নান করাননি, যে শীতকালে সবাই ডাক্তার বা যারা ইউটিউবার আমরা আমাদের মতো স্নান করাতে বলছে বলেই আপনি বাচ্চাকে স্নান করাবেন না। আপনার বাচ্চাকে আপনি যেরকম রাখেন সেই বুঝে আপনি স্নান করাবেন। আমার ছেলে যেমন প্রত্যেক দিন স্নান করতে পছন্দ করে, তাই ওকে আমি প্রত্যেক দিনই স্নান করাই। বাচ্চাকে স্নান করানোটা খুবই ভালো। আর এই অ্যাভিনিউ বেবির এই বডি ময়েশ্চারাইজিং যে ওয়াশ আর শ্যাম্পু, এটা আমি নতুন নিয়েছি। সেটাফিলেরটা আগে ইউজ করতাম, সেটাফিলেরটাও খুব ভালো। এটা আমার সেটাফিলের তুলনায় একটু কম ভালো লেগেছে, কিন্তু এটা আমি অফারে পেয়েছি আর দামটা একটু কমই পড়লো বলে এটা আমি নিলাম। সেটাফিলেরটা আমার কাছে আছে, ওটা যখন শেষ হয়ে যাবে তখন এটা আমি শুরু করবো। এটা একটা ছোট্ট টিউব আমার কাছে আছে, ওটাও মাঝে মধ্যে ইউজ করি। শ্যাম্পুটা মোটামুটি ভালো, কিন্তু সেটাফিলের মতো অতটা ভালোও নয়। তারপরে এই ভেসলিন পেট্রোলিয়াম জেলি, এটা ভেসলিনের পেট্রোলিয়াম জেলি। আমার ছেলেকে ডাইপার এরিয়াতে আমি পেট্রোলিয়াম জেলিটা দিয়ে খুব ভালো ম্যাসাজ করি। আগে আমি নর্মাল পেট্রোলিয়াম জেলিটা ইউজ করতাম, তারপরে এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। এটা একটা বেবি পেট্রোলিয়াম জেলি। বাচ্চা যে সমস্ত জায়গাগুলো দেখবেন খুব ড্রাই হয়ে গেছে বা যেদিন খুব হাওয়া দেবে সেদিন এই পেট্রোলিয়াম জেলিটা একটু মাখিয়ে দেবেন বা বোরোলিন মাখিয়ে দেবেন, দেখবেন খুব ভালো কাজ দেবে। আর ডাইপারের জায়গাটা যদি ডাইপার র্যাশ হয় বা ডাইপারের জায়গাটা ঠান্ডা লাগে না, এই বোরোলিন বা পেট্রোলিয়াম জেলি দিয়ে দিলে। বোরোলিন কিন্তু আমি আমার ছেলের জন্য খুব ভালো ইউজ করি। কোনো জায়গায় কেটে গেল, পুড়ে গেল বা ছড়ে গেল, বোরোলিন লাগিয়ে দিলে জিনিসটা খুব ভালো তাড়াতাড়ি মানে রিকভার হয়ে যায়। আর যদি দেখি খুব ডিপলি লেগেছে তাহলে বোরোলিনটা গরম করে লাগিয়ে দিই, মানে বোরোলিন ছাড়া আমি বাঁচতেই পারবো না। তাই ভেসলিনটা নিয়ে নিয়েছি আমার ছেলের জন্য।
এগুলোতে গেল বাচ্চার বাইরে থেকে স্কিন কেয়ার। তাহলে প্রথমেই হলো অয়েল ম্যাসাজ, তারপরে ডিপ ময়শ্চারাইজিং, রাতের বেলা oil massage, sunscreen, petroleum jelly use করতে পারেন। এগুলো হলো বাচ্চার স্কিন কেয়ারের জন্য। আর তাছাড়াও বাচ্চাকে ভিতর থেকেও একটা কেয়ার দিতে হবে। বিভিন্ন ধরনের সিজনাল যে মানে ঋতুকালীন যে ভেজিটেবলস বা ফ্রুট, মানে সিজনাল যে জিনিসগুলো উঠবে সেগুলো বাচ্চাদের অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন। যেমন এখন কমলা লেবু, আর সিজনাল যে সবজিতে অ্যাভেলেবেল গাদা, যে সমস্ত বাচ্চারা খাওয়া শিখে গেছে তাদের অবশ্যই মানে ঋতুকালীন যে শাকসবজি বা ঋতুকালীন ফল অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তাহলে বাচ্চার এতে ইমিউনিটি পাওয়ারটা অনেক বাড়ে এবং রোগ প্রতিরোধের যে ক্ষমতা সেটা গড়ে ওঠে এবং বাচ্চাকে স্কিন বা বাচ্চার গ্রোথ ভিতর থেকে হয়। সবসময় ওপর থেকে আমরা বাহ্যিক কেয়ার তো করি, কিন্তু ভিতরের কেয়ারটা হলো আসল কেয়ার। আমি আমার ছেলের জন্য এই সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করি। তাছাড়া শীতকালে এখন বাচ্চারা অনেকটা ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার থাকে, বাচ্চার জামা কাপড় অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বিছানার চাদর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। শীতকালে আমরা জামা কাপড় বাচ্চাদের একটু কম কাচি, সোয়েটারগুলো হয়তো প্রতিদিন শুকাবে না বলে কাচি না, কিন্তু প্রতিদিন না হলেও একদিন পর পর অবশ্যই কেচে দেওয়ার চেষ্টা করবেন। বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত জামা কাপড় পরাবেন, দেখবেন বাচ্চার টাইফয়েড, জ্বর, ম্যালেরিয়া এই সমস্ত অসুখগুলো অনেক কমে যাবে। আর যেহেতু শীতকাল, বাচ্চার ঠান্ডা লাগার একটা প্রবণতা হবে, বাচ্চার কান এবং পা ঢেকে রাখবেন, বাচ্চাকে লেয়ারের পোশাক দেওয়ার চেষ্টা করবেন। খুব বেশি সোয়েটার বা খুব বেশি বাচ্চার গায়ে চাপিয়ে দেবেন না, তাহলে বাচ্চার আরও গরম লাগবে। আর শীতকালে বাচ্চার নাকটা যদি আপনি পরিষ্কার রাখতে পারেন, বাচ্চা যদি ঠান্ডা লাগে তাহলে অর্ধেক ঠান্ডা আপনি নিজেই ভালো করে দেবেন। আর সেই এই অর্ধেক ঠান্ডা ভালো করার জন্য, নাক পরিষ্কার করার জন্য এরকম একটা ন্যাশনাল ক্লিনার অবশ্যই রাখবেন। এটা একটা তরল সর্দি বার করা আর একটা ড্রাই সর্দি বার করারও আমার কাছে আছে, এটা অবশ্যই নিয়ে রাখবেন। আমার একজন সাবস্ক্রাইবার প্রিয়া বলে, উনি জানতে চেয়েছিলেন আমি আমার ছেলের জন্য থার্মোমিটারটা কী করে ইউজ করি। আমি বলেছিলাম নেক্সট ভিডিওতে ওনাকে বলবো, তাই এই ভিডিওতে আমি একটু বলে দিচ্ছি। এটা একটা ডিজিটাল থার্মোমিটার, এখানে একটা বাটন আছে, এই বাটনটা প্রেস করে দিলে থার্মোমিটারটা অন হয়ে গেল। এই যে অংশটা মুখের ভিতরে রেখে দিতে হবে, এই অংশটা। এবার বাচ্চা যদি জেগে থাকে তাহলে দেখবেন মুখের ভেতর নিতে যাবে না, তখন বাচ্চার এই অংশটা বাচ্চার বগলের ভেতর রেখে দিল, এর লেবেলটা আস্তে আস্তে উঠে যাবে এবং উঠে যাওয়ার পরে এর একটা আওয়াজ দেবে, তখনই বুঝবেন যে জ্বরটা মাপা হয়ে গেছে। এইভাবে আমি আমার বাচ্চার জন্য জ্বর মাপি। কিন্তু পারদের থার্মোমিটারগুলো হলো খুব অথেন্টিক হয়, কিন্তু ওগুলো শীতকালে খুব নষ্ট হয়ে যায়, পারদ বসে যায় বলে এখন এই ডিজিটালগুলোই মানে মাপি, এতে সুবিধা হয় অনেক। এই ছিল আমার ভিডিও। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।